বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমাদের কাছে কত সুন্দর লাল গোল, হ্যাঁ, এই দেখো পিঙ্ক কালারের গোলাপ ফুটেছে, ফুলে ফুলে ভরে গেছে। ফুল ফুল করো না, ফুল আমি দেব না, ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। এই দেখো বন্ধুরা, এত ভালো লাগছে, দেখো গাছটা ফুলে ভরে গেছে। আর কার কার কাছে এই ফুলগুলো ভালো লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। এই দেখো এত সুন্দর লাগছে, দেখো গাছটা সত্যি এত সুন্দর ফুল দেখলে মনটা সত্যিই ভরে যায়। কখনো কাউকে না ছোট করো না, কারণ অনেক সময় এই ঝরা ফুল থেকেও না নতুন চারা গাছের জন্ম নেয়। কখন কার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে আমরা কেউ বলতে পারি না। এর জন্য কখনো কাউকে ছোট করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পারলে মানুষের উপকার করো, কখনো ক্ষতি করো না। পারলে মানুষের সুনাম করো, কখনো কারো বদনাম করো না। তুমি সৎ থেকে সৎ কর্ম করে যাও, জীবনে একদিন ঠিকই সফলতা আসবে। ধৈর্য মানুষকে কখনো ঠকায় না, বরং উত্তম সময় উপহার দেয়। ধৈর্য ধরে সবাই কাজ করো, সবাই সবার পাশে থাকো, দেখবা জীবনে ঠিকই একদিন সফলতা আসবে। ছোট ছোট ফুলে ফুলে দেখো ভরে গেছে আমাদের মনেরই বাগান। এই দেখো, ওয়াও, কি দারুণ লাগছে ফুলগুলো।